আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র এক গজ কাপড় দিয়ে খুব সুন্দর একটি জামার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে এই জামাটা যে কোনো সাইজের জন্য আপনি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। জামাটা কাটিং করার জন্য এখানে এক কালারের কাপড়টা নিয়েছি আমি মাত্র 3 গিরা পরিমাণ, আর প্রিন্টের কাপড়টা নিয়েছি 1 গজ পরিমাণ, 2.5 হাত বহরের 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। 1 গজ কাপড় নেওয়ার পর এই কাপড়টাকে দুই পাটে আমাদের ভাঁজ করে নিতে হবে। দেখেন আমি কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে কাপড়টাকে চার পাটে এরকম কোনাকুনি করে ভাঁজ করে নিতেছি। দেখেন যারা রুমাল সেট জামা কাটিং করেন ওইভাবে কিন্তু এই জামাটা এইভাবে চার কোনাকুনি করে ভাঁজ করে নেবেন। যেহেতু আমরা একসাথে দুইটা পাট বের করব এই জন্য কাপড়টাকে আমরা এইভাবে চার পাটে ভাঁজ করে নিব কোনাকুনি ভাবে। কাপড়টা এরকম কোনাকুনি ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আমরা 9 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিব। তো 9 ইঞ্চি পরিমাণে একটা দাগ দেওয়ার পর উপর থেকে নিচের দিকে 11 ইঞ্চি নিচে এভাবে ধরে দাগটা দিয়ে দিতে হবে। তো দেখেন উপরে কিন্তু আমি 11 ইঞ্চি রেখে নিচটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে দিব। তো এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কেটে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু এই কাপড়টা কেটে নিয়েছি। এবার এখান থেকে আমাদের জামার টোটাল লম্বা মাপ দিতে হবে। তো সেলাই সহকারে আমি এখানে 18 ইঞ্চি নিতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন, আপনাদের লম্বা যতটুকু হবে ততটুকু নিয়ে নেবেন। তো এখানে 18 ইঞ্চি ধরে নিচটাকে আমি এভাবে ঘুরে ঘুরে দাগ দিয়ে দিতেছি, আপনারা এইভাবে দাগটা দিয়ে দিবেন। তো এখান থেকে একটা জিনিস খেয়াল রাখবেন, নিচটা যাতে সমান থাকে, কোনো দিকে যাতে বাড়তি কম না থাকে। যদি বাড়তি কম থাকে তাহলে জামাটা এক পাশে কোনা বের হয়ে থাকবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের জোড়া দিতে হবে, নিচ থেকে যে কাপড়টা বের হবে এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা এক সাইডে জোড়া দিয়ে দিতে হবে। তো যদি আপনারা জোড়া ছাড়া এই জামাটা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিতে হবে। তো এখানে আমি যেহেতু 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি তো সেক্ষেত্রে এখানে আমাদের এই জোড়াটা এখানে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু দুইটা জোড়া দিতে হবে আমাদের। তো এখানে এই কাপড়টা আমরা এইভাবে এটার উপরে বসিয়ে দিব। এখানে এই কাপড়টা এখানে বসিয়ে দেওয়ার পর এটা আমি ভাও দিকে নিয়ে আসব। তো দুই পাশে এভাবে চাপ দিয়ে ধরে কিন্তু আমি এটা ভাও দিকে নিয়ে আসতেছি। তো দেখেন আপনারা যদি জোড়া ছাড়া করতে চান তাহলে কিন্তু অবশ্যই বাড়তি কাপড় নিয়ে নেবেন। তো এখানে দেখেন আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দিতেছি যে এই কাটা কাপড়টা এইটার উপরে এইভাবে হাফ ইঞ্চি উপরে বসিয়ে দিবেন, ঠিক আছে। সেলাই করতে যতটুকু কাপড় বাড়তি লাগবে ততটুকু কিন্তু বাড়তি নিতে হবে। বাড়তি নিয়ে নিচটাকে বাড়তি না রেখে সমান রেখে কেটে নিতে হবে। তো দেখেন এটাকে কিন্তু আমি কাটিং করে নিয়েছি। এই যে এখানে কিন্তু দুইটা জোড়া বের হয়েছে, আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এই দুইটা জোড়া কিন্তু এখানে আপনাদের জোড়াটা দিয়ে দিতে হবে। তো কিভাবে জোড়া দিবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি কাজটা শিখতে পারবেন। উপর থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে আমি আপনাদেরকে হাতা তৈরি করে দেখাবো। তো দেখেন আমি মেশিনে চলে আসলাম, আপনাদেরকে একটি একটি করে সুন্দরভাবে সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করতে হবে। তো দেখেন প্রথমে আপনাদেরকে এই জোড়াটা কিভাবে দিতে হয় সেটা দেখাবো। দেখেন আমরা জোড়াটা একটার উপর একটা এইভাবে বসিয়ে হাফ ইঞ্চি ভিতর দিয়ে কিন্তু একটি সেলাই দিয়ে আমরা এই জোড়াটা দিয়ে দিতেছি। তো অবশ্যই আপনারা জোড়ার উপরে চাপ সেলাই দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু এই জোড়ার উপরে চাপ সেলাই দিয়ে দিতেছি, আপনারা এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো এখানে আমাদের একটা জোড়া হয়ে গেছে। আপনাদেরকে এই পাশের জোড়াটাও কিভাবে লাগাইতে হয় সেটা দেখাবো। তো দেখেন এখানে কিন্তু আমাদের এই পাটটা কেটে নিতে হবে, কেটে দুইটা পাট করে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের প্রথমে একটি জোড়া লাগাই নিয়েছি, এবার এই পাশের জোড়াটাও আমরা আপনাদেরকে লাগিয়ে দেখাবো। দেখেন এই পাশের জোড়াটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এইভাবে লাগাইবেন, আমি যেইভাবে দিতেছি আপনারা এইভাবে দিয়ে দিবেন। তো একটার উপর একটা এইভাবে রেখে হাফ ইঞ্চি ভিতর দিয়ে কিন্তু সেলাইটা অবশ্যই দিয়ে দিতে হবে। তো এবার এখানে চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা যেই কাপড়টা জোড়া দিবেন ওই কাপড়টার উপরে দিবেন চাপ সেলাইটা, ঠিক আছে? তো এভাবে কিন্তু দোনোটাকে চাপ সেলাই দিয়ে দিতে হবে এবং দোনোটা চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে দেখতেও সুন্দর দেখা যাবে। তো এখানে যে এক কালারের কাপড়টা, এই কাপড়টা আমি মাত্র 3 গিরা পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী যতটুকু প্রয়োজন হবে ততটুকু নিয়ে নেবেন। তো দেখেন কাপড়টাকে আমি চার পাটে এরকম ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর আমি এই কোণা থেকে এরকম 4 ইঞ্চি করে একটা দাগ দিয়ে দিব। এই দাগটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তো একসাথে কিন্তু আমরা এখান থেকে দুইটা পার্ট কাটিং করব। তো দুইটা পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে আমি চার পাটে এরকম ভাঁজ করে নিয়েছি। তারপরে এখান থেকে আমরা এই দাগ অনুযায়ী কিন্তু এটা কেটে নিতে হবে। তো দেখেন এখান থেকে কেটে নেওয়ার পর এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণ দাগ দিব এই কোণা থেকে। তো 2 ইঞ্চি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিতে হবে এইভাবে, আমি যেইভাবে দিতেছি আপনারা এইভাবে দিয়ে দিবেন। তারপর এই দাগ অনুযায়ী এই কাপড়টা এখান থেকে কেটে নেবেন। তো দেখেন এইটা কিন্তু গোল হয়ে গেছে একেবারে, এখানে কিন্তু দুইটা পার্ট বের হয়েছে। তো যে কোনো এক সাইড থেকে কিন্তু এটা কেটে নিতে হবে। তো যে কোনো এক সাইড থেকে আমি কেটে নিয়েছি। এবার ভিতর দিয়ে, মানে একদম ভিতর দিয়ে 1 ফিট ভিতর দিয়ে কিন্তু একটি সেলাই দিতেছি। দেখেন আমি কিভাবে সেলাই দিতেছি, আপনারাও এইভাবে সেলাইটা দিবেন। তো এই সেলাইটা আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কেসির মাথা দিয়ে এইভাবে কেটে কেটে দিবেন। কেটে কেটে দিলে এই যে রাউন্ডটা হবে, এই রাউন্ডটা কিন্তু খুব সুন্দর হবে। তো এটা কিন্তু আমাদের গোল গলা হবে, ঠিক আছে? তো এই জামাটা যদি তৈরি করতে চান গোল গলা ছাড়া অন্য গলা কিন্তু দেওয়া যাবে না। তো গোল গলা দিলেও কিন্তু এই জামাটা দেখতে খুব সুন্দর হয়, আর যদি আপনি ভালোভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখেন আমি কিন্তু এটা সুন্দর করে নখ দিয়ে ফিনিশিং করে নিয়েছি। এবার একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। তো আপনি কিন্তু চাইলে এই কাপড়টা সেলাই করার পর আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু কোনো জায়গায় কোনো ঘুষ থাকবে না। তো আপনার সুতি কাপড় দিয়ে তৈরি করবেন, তাহলে জামার ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখেন একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দেওয়ার পর এই সেলাই থেকে 1 ফিট দূরে দিয়া আরেকটা সেলাই করব। তো আমরা 1 ফিট দূরে দিয়া আরেকটা সেলাই করে নিলাম।
তো আমরা দুইটা সেলাই করে নিব। এখানে দুইটা সেলাই করে নেওয়া হয়ে গেছে। মাথা থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা এখানে আমি নিয়ে নিলাম। তো এখানে আমরা নেওয়ার পর এখানে এটা দিয়ে আমরা হাতা বের করব, তার জন্য সেলাই সহকারে আমরা এখানে 4 ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। তো দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কাটিং করে নিতে হবে। তো এখানে কিন্তু আমরা একসাথে দুইটা হাতা বের করে নিয়েছি। তো দেখেন আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এখানে কিন্তু দুইটা হাতা বের হয়ে গেছে। তো এবার কি করতে হবে দেখেন, হাতার মাথা একটা সেলাই করতে হবে। তো একটি একটি করে দুইটা সেলাই করতে হবে। তো এখানে যদি আমরা একসাথে যদি দুই ভাঁজ দিয়ে কাপড়টা সেলাই করতে যাই তাহলে কিন্তু এই কাপড়টা সেলাই হবে না, সুন্দরভাবে দলা দিয়ে থাকবে। এই জন্য প্রথমে আপনারা একটা সেলাই করে নেবেন আমার মতো। একটা সেলাই করে নেওয়ার পর কাপড়টা আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে একটা সেলাই করে নেবেন। তো দেখেন একই নিয়মে কিন্তু দুইটা হাতাই কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। দুইটা হাতাই আমরা এখান থেকে সেলাই করে নিয়েছি। এবার আমরা যে জামার নিচের পাটা নিয়েছি সেই নিচের পাটা নিব। নেওয়ার পরে দেখেন এটা একটু ভালো করে দেখবেন আমি হাতাগুলা কিভাবে জয়েন করতেছি। এটা যদি আপনারা ভালোভাবে খেয়াল না করেন তাহলে কিন্তু জামা যখন সেলাই করবেন তখন কিন্তু আপনি আউলিয়ে যাইবেন। তো দেখেন আমি কিন্তু এইভাবে একটা সেলাই দিয়ে দিলাম। এভাবে সেলাই দেওয়ার পর এই পাশেও কিন্তু আমাদের এই হাতাটা বসিয়ে দিতে হবে, অর্থাৎ এক পাশেই আমরা হাতা দুইটাকে লাগিয়ে নিব। দেখেন এক পাশে কিন্তু আমরা হাতা দুইটাকে লাগিয়ে নিছি। তো জামার নিচের যেহেতু দুইটা পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট, দোনোটা পার্টের সাথে কিন্তু আমরা হাতাগুলাকে এইভাবে জয়েন করে নিব। দেখেন আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা ভাই শিখতে পারবেন না, আর যদি না টেনে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এই যে হাতাটা জয়েন করে নিয়েছি। তো এইভাবে এই পাশের হাতাটাকেও কিন্তু আমাদের জয়েন করে নিতে হবে। এবার আপনারা যদি কোনো জায়গায় না বুঝেন কত মাপ, কত ইঞ্চি জামার লম্বার জন্য কতটুকু কাপড় নেবেন, হাতাটা লম্বা নেবেন কত ইঞ্চি এবং নিচের পাটটা লম্বা নেবেন কত ইঞ্চি, এসব বিষয় যদি না বোঝেন কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো দেখেন একটি মেশিন সুই নিয়ে নিলাম। মেশিন সুই নেওয়ার পরে আমি কিন্তু মেশিন সুইটা দিয়ে কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। তো আপনারা কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। তো এই কুচিগুলো যদি আপনারা হাত দিয়ে দেন তাহলে কিন্তু বড় ছোট হইতে পারে, এই জন্য আমি সুই দিয়ে দিতেছি। দেখেন এই জামাটা আমি তৈরি করতেছি 3 থেকে 3.5 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন যদি না বোঝেন তো কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিব শুধু একটি কমেন্টের মাধ্যমে। দেখেন আমি মেশিন সুইটা দিয়ে কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে ফেলতেছি, আপনারা এইভাবে কুচি দিয়ে ফেলবেন। তো দেখেন আমি কিন্তু পুরো গোলাটাকে কুচি দিয়ে ফেলেছি, আপনারা এইভাবে কুচি দিয়ে দিবেন। তো এখানে যে কুচিগুলো আমি দিলাম সবগুলা কুচি কিন্তু এক মাপে হয়েছে, কোনো পাশে বাড়তি কম হয় নাই, ঠিক আছে। তো আপনারা সবগুলা কুচি একই মাপে দিবেন। তো দেখেন গলার পাটা এখানে বসিয়ে দিয়েছি আমরা, কিন্তু একেবারে অ্যাকুরেট হয়েছে, কোনো একটা পার্ট বাড়তি কম হয় নাই। যদি আপনাদের কোনো একটা পার্ট বাড়তি কম হয়ে থাকে তাহলে কুচিগুলা বাড়তি কম দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো এবার কি করতে হবে দেখেন, এই যে হাতাটা লাগাই নিয়েছি, এখান থেকে আমরা মাপ দিব। এখানে হয়েছে 8 ইঞ্চি, 8 ইঞ্চির অর্ধেক হলো 4 ইঞ্চি, 4 ইঞ্চি সমান মাঝখানে এটা কেটে নিতে হবে। তো এখানে কিন্তু আমরা অবশ্যই 2.25 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নিতে পারেন আপনারা ফাড়া। তো এখানে আমি 2.25 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। তো 2.25 ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে এই গলাটা এক সাইডে আমরা এইভাবে লাগাই নিব। দেখেন আমি কিভাবে লাগাইতেছি, আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আমি গলার পট্টিটা যে এক কালার যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টা রেখেছি নিচে এবং কুচির যে কাপড়টা সেই কাপড়টা রেখেছি উপরে। তো উপরে রেখে কিন্তু আমি দেখেন আপনাদেরকে দেখাই ভালোভাবে, আমি কিন্তু এই পাটটা এখানে বসাই নিয়ে কিন্তু সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট করে নিতেছি। আপনারা এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমরা এই সেলাইটা দিয়ে কিন্তু জয়েন করে নিয়েছি দেখেন। তো এবার কি করতে হবে দেখেন, এই যে নিচে যে কুচির পাটটা আছে এই কুচির পাটটা ভিতর দিকে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে, বাট কোনো জায়গায় ঘোষায় থাকবে না এবং ফুলে থাকবে না। এই জন্য কিন্তু এখানে আমি এই কুচির পাটটার উপরে একটি চাপ সেলাই বসাই দিতেছি। তো আপনারা কিন্তু এইভাবে একটি চাপ সেলাই দিয়ে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এই সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে এই সেলাইটা দিয়ে দিতে পারেন, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো দিলে কিন্তু ভালো হবে। তো দেখেন এটা সেলাই করে নেওয়ার পর আমরা এই গলাটা কিভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখাই। তো এই কাপড়ের মাথাটা এইভাবে একটা ভাঁজ দিয়ে দিব। তো এইভাবে নখ দিয়ে সুন্দর করে কাপড়ের মাথাটা একটা ভাঁজ দিয়ে দিতেছি আমি, আপনারাও এইভাবে ভাঁজ দিয়ে দিবেন। দেখেন সুন্দর করে কিন্তু কাপড়ের মাথাটা আমি এইভাবে ভাঁজ দিয়ে দিতেছি, আপনারা কিন্তু এইভাবে ভাঁজটা দিয়ে দিবেন। তো এই কাপড়টা ভাঁজ দেওয়ার পর দেখেন কাপড়টাকে আমি ঘষায় নিতেছি। ঘষায় নিলে কিন্তু কাপড়টা বলবে না, ঠিক আছে, কাপড়টা অ্যাকুরেট থাকবে। তো এইভাবে কিন্তু আঙুল দিয়ে আপনার কাপড়টাকে ঘষায় ঘষায় নেবেন, তাহলে কিন্তু এই কাপড়টা আর বলবে না। তো এরপরে কি করতে হবে দেখেন, এই কুচিটার উপরে এই যে এই লাল কাপড়টা এখানে এইভাবে ভাঁজ দিয়ে আমরা কিন্তু চাপ সেলাইটা এখানে বসিয়ে দিব। আমি যেভাবে সেলাই করতেছি আপনারা যদি এই নিয়মে সেলাই করেন তাহলে কিন্তু এই জামাটা আপনারাও তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। তো আমি কুচির উপরে কিন্তু সেলাইটা দিয়ে দিতেছি দেখেন। তো সেলাইটা দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। তারপর এখানে 1 ফিট দূরে দিয়ে আরেকটা সেলাই করবেন। তো এইভাবে কিন্তু মোট গলার উপরে 4টা সেলাই করব। আপনারা এটা খেয়াল রাখবেন, এইখানে দিয়ে দুইটা, এ পাশে দুইটা, মোট 4টা সেলাই দিতে হবে।
তো দেখেন আমরা কিন্তু গলাটা তৈরি করে নিয়েছি। এবার একটা কাপড় নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া। 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া এই কাপড়টা নিয়ে ভাও দিকে কিন্তু এই কাপড়টা এভাবে বসায় দিয়ে কাপড়ের মাথাটা একটা ভাঁজ দিবেন। ভাঁজ দিয়ে কিন্তু গলার পট্টি, গোল গলার গলা যেভাবে লাগান এটাকেও কিন্তু ওইভাবেই লাগাইতে হবে, ঠিক আছে। এটা হলো ভি গলা। দেখেন এখানে কিন্তু সেলাই দেওয়া আটকানো হয়ে গেছে। তো তারপরে এই গলার পট্টির যে কাপড়টা আছে এই কাপড়টার উপরে কিন্তু একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আমি যেভাবে চাপ সেলাইটা দিয়ে দিতেছি আপনারা এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিতে পারেন। তো এবার কি করতে হবে দেখেন, উল্টো সাইডে এই কাপড়টা এইভাবে ভাঁজ দিতে হবে। আমি এই কাপড়টা উল্টো সাইডে নিয়ে আসলাম। উল্টো সাইডে নিয়ে এসে এই কাপড়টাকে এরকম ডাবল ভাঁজ করে কিন্তু এটা সেলাই করে দিতেছি। দেখেন এভাবে সুন্দর করে কিন্তু আমরা এটা দোনো পাশ সেলাই করে আটকিয়ে দিব। তো আমরা গলার পট্টিটা সেলাই করে নিয়েছি। তো এবার দেখেন এই জামার সাইডগুলো আমরা এই হাতার এখান থেকে কিন্তু নিচের দিকে সেলাই দিয়ে একদম নিচের দিকে চলে আসবো। তো আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। হয়তো আমি আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য একটি করে সেলাই দিলাম, কিন্তু আপনারা অবশ্যই এখানে ডাবল সেলাই করবেন। তো দেখেন এটার সাইডগুলোকে কিন্তু আপনারা এইভাবে সেলাই দিয়ে আটকে দিবেন। তো এটার সাইডগুলোকে সেলাই করে আমি আটকে দিয়েছি। তো এবার এই জামার নিচটাকে চিকন করে সেলাই করবেন। দেখেন ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করতে হয় এই জামার নিচটাকেও কিন্তু ওইভাবে আপনারা সেলাই করে নেবেন। দেখেন আমি কিন্তু একেবারে চিকন করে জামার নিচটাকে সেলাই করে দিতেছি। সেলাইটা সব দিকে যাতে সমান থাকে, কোনো দিকে যাতে বাড়তি কম না থাকে। দেখেন আমরা কিন্তু জামাটা তৈরি করে নিয়েছি। টেবিলের উপরে রাখার কারণে জামার কালারটা চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরায় হয়তো পুরো কালারটা ওঠে না। তো কিন্তু আমরা কিন্তু এই জামাটা তৈরি করে নিয়েছি। আপনি চাইলেও এরকম একটি জামা তৈরি করতে পারেন মাত্র এক গজ কাপড় দিয়ে। কোনো জায়গায় যদি না বোঝেন বাট কত ইঞ্চি বডির জন্য কতটুকু কাপড় নেবেন, কত বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় নেবেন, এসব বিষয় যদি না বোঝেন কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।